ভাই দিতে পারবেন তো ভাই?
5 পিস 1200। হ্যাঁ ভাই, 5 পিস 1200। বাটিকের উপর ধামাকা অফার থাকবে, কাজ করার উপর ধামাকা অফার থাকবে ভাই। বর্তমান বাজারে ভাই সবচেয়ে হিট কালেকশন, সবচেয়ে হিট কালেকশন।
রানিং পুরো ভাই। ওরে ভাই দেখেন
এই যে দেখেন, দেখেন এই যে এর মধ্যে 100% ডিসকাউন্ট থাকবে।
দেখেন, মাশাআল্লাহ, দেখছেন অনলাইন ভাইরাল ড্রেস দেখেন, ও রে কালেকশন দেখেন, দেখছেন দেখেন।
এই যে ভাই, এই যে ভাই, এই যে দেখেন, এই যে ব্যবসা ভাই একদিনের না। এই যে দেখেন, এগুলো তো সুন্নতি জামা বানাতে পারবে।
ও
এই যে জি ভাই, এগুলো সব নিজস্ব ডাইঙ্গের মাল এগুলো।
আপনার সবাই তো ভাই প্রচুর পরিমাণে নতুন নতুন কালেকশন ভাই দেখতেছি ভাই ভাই।
জি ভাই, সব নিউ কালেকশন।
মাত্র কয় পিস ভাই?
এই যে মাত্র 5000 টাকার মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
5000 টাকা, 280 টাকা।
দেখেন, হ্যাঁ, এই যে বিজলি বাটিক ভাই, বিজলি বাটিক 280 টাকা।
ওরে
এই যে 350 টাকা।
ওরে ভাই, হ্যাঁ ও
যোগাযোগ করলে আমরা দেখানোর চেষ্টা করবো। এই যে, এই যে এগুলা বিক্রি করবেন আপনি 1400-1500 টাকা করে ভাই।
ওরে কালেকশন দেখেন ভাই। হ্যাঁ গরমে আরাম তো বাটিক ভাই, বাটিক ধারান দেখি কাস্টমার যেগুলো চায় সেগুলো পাবেন, ঠিক মোম বাটিক।
জি, এই যে দেখেন, এই যে হ্যাঁ মোমবাটিক, এই যে দেখেন, এই যে এটা হলো সামনের পার্ট, সামনে পিছে সেম আরি কাজ করা হবে বাটিকারি।
হ্যাঁ ওরে ভাই মাশাআল্লাহ,
এই যে দেখেন, দেখছেন একবার চকচক চকচক করবো।
ওরে লিলেন রে দেখেন।
যত মোটা যত হেলদি মানুষই হোক কেন সবার হবে এগুলা।
ওরে ভাই
প্রাইস আপনার 100 টাকা ডিসকাউন্ট থাকবে, 100% গ্যারান্টি।
ভাই এগুলো কালার কি গ্যারান্টি দেবে, কি করতে পারবে?
রং গেলে ভাই বানানোর পরে ফেরত আছে, সমস্যা নেই। টাকা। আর এটার প্রাইস হলো ভাই 550 টাকা ভাই, 550 টাকা।
এই যে দেখেন, ওরে ভাই,
এই যে সালোয়ারের কাপড় দেখছেন, একুরেট ফুল পাঁচাত হবে।
ওকে দেখেন মাশাআল্লাহ।
এই যে বেচলে ভাই জীবনে কাস্টমার নষ্ট হইতো না।
ওরে ভাই দেখেন ভাই, গাউসিয়া মার্কেটে সাধারণত 10 পিস কেউ দেয় না ভাই, কিন্তু 6 পিস দেবে আপনাদের, ঠিক আছে?
দেখেন ডিজাইন গুলো দেখেন, জি এই যে দেখেন।
এই দেখেন 3 পিস, ও এসি করেন কমান এগুলো।
তারপরে ভাই এসি কটন, এই যে দেখেন এসি কটন 410 টাকা কালেকশন। এগুলা ভাই প্রত্যেক পিসে 300-400 টাকা করে লাভ করবেন।
ওরে ভাই কালেকশন, ওরে কালেকশন দেখেন 850 টাকা।
এই যে দেখেন, এটাও ভাই 850 টাকা,
ওরে ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
স্ক্রিন প্রিন্টার হবে। ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই। কি দাম কাটতেছেন আজকে ভাই?
বাটিকের উপর ধামাকা অফার থাকবে, কাজ করার উপর ধামাকা অফার থাকবে ভাই। 5 পিস 1200 টাকা ভাই, 5 পিস 1200, 5 পিস 1200।
5 পিস 1200 টাকা ভাই, দিতে পারবেন তো ভাই?
হ্যাঁ ভাই, 5 পিস 1200, 1200।
5 পিস এইগুলো বাড়ি নাকি ভাই এগুলো ভাই?
সব বাটিক ভাই, সব বাটিক।
আরে ভাই বাড়ি কি কারখানা আছে নাকি ভাই আপনার ভাই?
জি ভাই, এগুলো সব নিজস্ব ডাইঙ্গের মাল, এগুলো সব বাটিক ভাই।
আচ্ছা রাইয়ের মাল এগুলো ভাই।
জি ভাই,
আচ্ছা দেখেন, আর এইগুলো সব কি ভাই এগুলো?
এগুলো সব কারচুপি কাজ করা প্রিন্টার।
আর এইগুলো
ঈদকে উপলক্ষ করে সব থ্রি পিসের উপর ভাই ডিসকাউন্ট থাকবে।
সব থ্রি পিসের ভাই।
জি ভাই,
ভাই আপনার সবে তো ভাই প্রচুর পরিমাণে নতুন নতুন কালেকশন ভাই দেখতেছি ভাই ভাই।
জি ভাই, সব নিউ কালেকশন, সব নতুন কালেকশন
আচ্ছা দেখেন ভিউয়ার্স দেখেন, এগুলো সব কি ভাই এগুলো?
ভাই। এগুলো সব লোন ভাই।
লোনের ভিতরে এগুলো ভীষণ টেক্সের, গরমে আরাম হবে তো ভাই এগুলো ভাই?
জি ভাই, এগুলো সব ভীষণ ট্যাক্সের। জি ভাই, এগুলো সব ইন্ডিয়ান কাজ করা। জি ভাই, গরমের, এই যে গরমের আরাম ভাই, এই যে সব বাটিক দেখেন ভাই, এই যে জি ভাই বাটিক, এই যে বাটিক, সব সব বাটিক।
আচ্ছা সব বাটিক, ওকে চমৎকার চমৎকার বাটিক দেখেন ভিউয়ার্স, যারা পাইকারি নিয়ে ব্যবসা করে তাদের জন্য নাকি ভাই?
এই যে ভাই আরি। জি জি ভাই, এই যে মাত্র ভাই 5000 টাকার মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারবে, 5000 টাকার
ভাই আজকে মানে ভিডিওতে ধামাকা ডিসকাউন্ট দেবেন ভাই, ঠিক আছে ভাই?
ভাই, ধামাকার উপরে ধামাকার উপর ডিসকাউন্ট থাকবে ভাই।
আচ্ছা ভাই, তো ফার্স্টে সবাই অ্যাড্রেসটা বলতে হবে আমাদের ভাই।
ভাই এটা হলো ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ, 4 নাম্বার গলি 60 নাম্বার দোকান, সবার প্রিয় মুখ খাদিজা থ্রি পিস।
আচ্ছা খাদিজা থ্রি পিস।
জি ভাই, ভাই ফার্স্টে দেখাবো 240 টাকা দেখে বুটিক্স থ্রি পিস শুরু, বুটিক্স।
তো ভাই ফার্স্টে কি দেখাবেন এখন ভাই? 240 টাকা ভাই, দেখান তো ভাই দেখি কি ভাই।
জি ভাই, 240 টাকা।
এই যে দেখেন, ওরে ভাই স্ক্রিন প্রিন্টের ভাই।
স্ক্রিন প্রিন্টের হবে। জি, জামার সাথে ওড়না ম্যাচিং করা। আর ভাই একটা কথা, প্রত্যেকটা কাপড়ের ভাই রং কস 100% গ্যারান্টি থাকবে।
আচ্ছা, প্রত্যেকটা কাপড়
জি ভাই, আর যে মাল না চলবে 6 মাস পরও এক্সচেঞ্জ করে মাল নিতে পারবে, কোনো সমস্যা নেই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কালেকশন দেখেন ভাইদের।
এই যে এটা প্যান্টের কাপড়টা এক কালার হবে, এটার প্রাইস হলো 240 টাকা, 6টা করে কালার হবে।
ওকে,
এই যে তারপরে দেখাবো হলো আপনার জয়পুরি থ্রি পিস।
জয়পুরি থ্রি পিস।
জি ভাই, জয়পুরি থ্রি পিস মাত্র 280 টাকা।
ওরে ভাই কালেকশন দেখেন ভাই, মাশাআল্লাহ, কাপড় দেখেন
এই যে 280 টাকা ভাই। ওড়না দেখেন, ওড়নাটা ফুললি পাঁচ হাত হবে। এই যে জি ভাই, মার্কেটে 10,000 দোকান আছে, দোকান দেখে পরে আমার কাছ থেকে মাল নেবো, কোনো সমস্যা নেই।
ফুললি 5 হাত হবে। হ্যাঁ না দেখেন ভিউয়ার্স, আপনারা দেখেন আজকে কিন্তু বাটিক দেখেন, এদিকে দেখেন কি পরিমাণ বাটিক, সব নতুন নতুন কালেকশন না ভাই?
এই যে ভাই, এগুলা সব মোমবাটিক। জি ভাই,
মুম্বাই এটা খুলুন তো ভাই, দেখি এটা খুলুন তো ভাই, এখন এটা খুলে দেখান দেখি, দেখি কাস্টমারদের।
এই যে ভাই দেখেন, এই
ও দেখেন, যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন মাত্র কয় পিস ভাই?
যে মাত্র 5,000 টাকার মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
5000 টাকা ভাই। কেউ যদি 5-6 পিস চাই দিয়ে দিন ভাই, ঠিক আছে?
জি, এই যে দেখেন ভাই, সমস্যা নাই, 6 পিস নিলেও নিতে পারবে।
6 পিস চাইলে ভাই।
এই যে ভাই, এটা হলো ফ্রন্ট পার্ট, এই যে ব্যাক পার্টটা দেখেন, সম্পূর্ণ ইউনিক কালেকশন ভাই।
আচ্ছা ওকে,
আমাদের দোকানে ভাই নিত্য নতুন ডিজাইন, এই সপ্তাহের মাল সামনের সপ্তাহে আবার নতুন করে আসবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আর দোকানের সাথে এক পিস দেবেন ভাই?
জি, দোকানে আসলে এক পিসে নিতে পারবে, সমস্যা নেই। কে
আচ্ছা ওকে, দেখেন কালেকশন দেখেন ভিউয়ার্স, চমৎকার।
এই যে তার, এই যে ওড়নাটা দেখেন, এই যে ওড়না, ঠিক আছে, এই যে ওড়না ফুললি পাঁচ হাত হবে।
মাশাআল্লাহ, ফুললি 5 হবে। হ্যাঁ ওকে,
জি, এই যে হাতার কাপড় কিন্তু বাটিকের প্রত্যেকটা এক্সট্রা করে থাকবে। এই যে হাতার কাপড়টা আমি একটা দেখাই দিই, এই যে হাতার কাপড়টা এটা, ঠিক আছে, শেডের মধ্যে থাকবে। এই যে প্যান্টের কাপড় ভাই, অনেকের অবজেকশন থাকে ভাই সালোয়ার কাপড় কম হয় ওড়না হয় না। এই যে ওড়না সালোয়ার একুরেট 2.5 গজ করে মাইপা নেবেন, সমস্যা নেই। এটার প্রাইস হলো ভাই 520 টাকা, 520 টাকা, 20 টাকা স্যার, 500 টাকা।
520 টাকা। ওকে, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা ফোন দেবেন নাকি ভাই?
জি
খুচরা জন্য কেউ ফোন দেবেন না।
না ভাই, খুচরা নিলে দয়া করে ফোন দেবেন।
এই
আর আমগো বাটিক হলো 280 টাকা থেকে বাটিক শুরু হবে, 280 টাকা থেকে বাটিক শুরু হয়।
280 টাকা তো
এই যে দেখেন, হ্যাঁ, এই যে বিজলি বাটিক ভাই, বিজলি বাটিক 280 টাকা।
বাটিক, 280 টাকা। ওরে
10টা দোকান দেখে পরে আমার কাছ থেকে নেবেন, কোনো সমস্যা নেই। এই যে সালোয়ারের কাপড়, এই যে ওড়নাটা দেখাই দিই, কারণ না দেখাইলে ভাই কাস্টমারে বলে যে ওড়না সালোয়ার ছোট হয়, এর জন্য আমরা দেখাই দিই। এই যে ওড়নাটা দেখেন ভাই, 280 টাকা, আপনি বিক্রি করবেন 450-500 টাকা একটা বাটিক।
ও এরকম ভাই।
জি ভাই, 100%।
ওকে, তারপরে
তারপরে ভাই এই যে চন্ডী বাটিক দেখাবো 350 টাকা, 350 টাকা ভাই, গাউসিয়া মার্কেট চ্যালেঞ্জ, আমার চেয়ে কমে কেউ ভাই দিতে পারতো না।
350 টাকা ভাই।
এই যে 350 টাকা চন্ডী বাটিক, 350 টাকা, মার্কেট চ্যালেঞ্জ ভাই।
ওরে ভাই, হ্যাঁ ভাই, মার্কেট চ্যালেঞ্জ ভাই।
10টা দোকান দেখে পরে আমার কাছ থেকে নিবে। আর যারা দূর দূরান্ত থেকে আসবে নিতে পারতো না, দোকানে এসে তারা কুরিয়ারও মাল নিতে পারবে।
কুরিয়ার নিতে পারবে?
হ্যাঁ, 64 জেলায় আমাকে কুরিয়ারে মাল যাবে, কোনো সমস্যা নেই। এই যে ওড়নাটা দেখেন, ঠিক আছে, এই যে ওড়নাটা, হ্যাঁ, হাতার কাপড় এক্সট্রা, এই যে এটা হলো প্যান্টের কাপড়।
ওকে, মাশাআল্লাহ, ওনারা দেখেন 5 হাত নামাজি ওনারা দেখেন, বাটিকের গরমে আরাম এগুলো। ওকে, তারপরে
তারপরে ভাই দেখা হইলো আপনার এটা ঘরে চাউলের মতো বিক্রি করবে। এই যে হ্যাঁ, এই যে অ্যাফলন, ল্যাকমি অ্যাফলন, আমার দোকানে অনেক হিট মাল এই মালটা ভাই।
তাই নাকি ভাই?
450 টাকার থ্রি পিস 370 টাকা, 450 টাকার থ্রি পিস 370 টাকা।
সব চমকে চমক রে ভাই দেখতে পাচ্ছেন ভাই সব।
জি ভাই, এই যে ওনাটা কিন্তু আপনার বক্স করা হবে, ওড়নাটা বক্স করা হবে, হিউজ পরিমাণ কালেকশন আছে। এটার মধ্যে 100-র উপরে ডিজাইন হবে, 4টা করে কালার হবে।
4টা কালার হবে।
এটি ভাই বিক্রি করলে আপনার কাস্টমার নষ্ট হইবে না, মনে করেন এগুলো নিয়ে বেচলে আপনি, এই যে দেখেন এদিকে হিউজ পরিমাণ কালেকশন আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে,
দেখেন, দেখছেন ভিউয়ার্স, দেখেন ভাইয়ের সবাই কালেকশনগুলো দেখেন, একদম সব ব্র্যান্ড কোয়ালিটি থ্রি পিস, ঠিক আছে?
সব নিত্য নতুন কালেকশন।
ওকে দেখেন মাশাআল্লাহ, দেখেন প্রত্যেকটা থ্রি পিস দেখার মতো, আপনার যেটা পছন্দ আপনি সেটা নিতে পারবেন নাকি ভাই?
জি ভাই, এই যে দেখেন একটা কোয়ালিটি দেখাই, এই যে মোমবাটিক, এই যে হ্যাঁ মোমবাটিক দেখেন ভাই, এই যে এটা হলো সামনের পার্ট, এটা হলো পিছনের পার্ট।
ওকে মোমবাটিক, হ্যাঁ
এটার প্রাইসটা ভাই হলো আপনার 420 টাকা মাত্র, 420 টাকা।
মাশাআল্লাহ, 420 টাকা মাত্র। হ্যাঁ
এটা শুধু Narail tv র জন্য 20 টাকা স্যার, 400 টাকা, 400 টাকা, আরো 20 টাকা স্যার, 380 টাকা, 380 টাকা।
আচ্ছা, 400 টাকা, 380 টাকা দিয়ে দিয়েছেন ভাই।
এই যে ওড়নাটা দেখেন, হ্যাঁ ভাই মোমবাটিক 380 টাকা।
আচ্ছা
ভাই বলছি কুরবানির ঈদ উপলক্ষে একটা ডিসকাউন্ট দিম। এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু শেডের মধ্যে হবে, 5 হাত, 380 টাকা।
5 হাত, তাই না ভাই? ওকে, তারপরে
তারপরে দেখাম হলো আপনার আরি বাটিক।
আড়ি বাটিক, গরমে তো ভাই বাটিক চলতেছে বেশি ভাই।
জি ভাই গরমের আরাম ওই বাটিক ভাই।
আচ্ছা, ওরে ভাই মাশাআল্লাহ।
এই যে দেখেন, এই যে এটা হলো সামনের পার্ট, সামনে পিছে সেম আরি কাজ করা হবে। রেটও খুবই একটা রিজনেবল প্রাইসের মধ্যে, এগুলো নিয়ে বিক্রি করলে আপনি লাভবান হইতে পারবেন। ওড়নাটা কিন্তু ভাই টার্সেল করা হবে, সম্পূর্ণ টার্সেল করা হবে।
আচ্ছা অন্যটা, হ্যাঁ
এটার প্রাইসও আমরা, হ্যাঁ ওড়নাও ফুল পাঁচ হাত হবে, প্রাইসটাও একবার চিপ রেটের মধ্যে। এটা আপনার 370 টাকা, 370 টাকা আরি বাটিক, সাদা আরি। তারপরে দেখা হলো আপনার, এটা হলো আপনার বাটিকের মধ্যে আরি, এটা হলো আপনার লিলেন আরি।
লিলেন আড়ি, হ্যাঁ ওরে লিলেন রে দেখেন।
হ্যাঁ লিলেন বাটিক আরি, এই যে দেখেন, দেখছেন একবার চকচক চকচক করবো। এগুলি একটা বেতন 700-800 করে ভাই, আর আমরা রাখতেছি মাত্র ভাই 400 টাকা করে, আর মাত্র 400 টাকা।
আচ্ছা আপনার কত? 400 টাকা ভাই,
এটাও কিন্তু টার্সেল করা হবে, হ্যাঁ টার্সেল করা হবে।
টার্সেল করা। হ্যাঁ যারা পাইকারি পণ্যের ব্যবসা করবেন ভিউয়ার্স, তাদের বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান কিন্তু খাদিজা থ্রি পিস
আমগর্তনে পাইকারি নিয়ে আপনি পাইকারি সেল করবেন, এক কথায় পাইকারি নিয়ে পাইকারি সেল করবেন ইনশাল্লাহ ভাই।
ইনশাল্লাহ এরকম। ওকে ভাই, এমন একটা প্রাইস দেবেন মার্কেট চ্যালেঞ্জ দেবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
মার্কেট চ্যালেঞ্জ ভাই, মার্কেট চ্যালেঞ্জ ইনশাল্লাহ।
এই দেখেন, দেখেন, ও
ব্যবসা ভাই একদিনের না। এই যে দেখেন এগুলো তো সুন্নতি জামা বানাতে পারবে, এই যে সিকোয়েন্স করা থাকবে। এই যে ওড়নাটা দেখেন, ওড়না ফুললি পাঁচাত হবে। এই যে ওড়নাটা দেখেন, দেখছেন ফুল পাঁচাত হবে। এগুলো আপনার বিক্রি করলে ভাই কাস্টমার নষ্ট হইব না ভাই, ঠিক আছে? এই যে হাতার কাপড়, এই যে সালোয়ার, এটার প্রাইস হলো 520 টাকা।
আচ্ছা
সব জায়গায় 520 টাকা, আমি দিতেছি 480 টাকা, 480 টাকা।
480 টাকা। আচ্ছা এই দেখেন কালেকশন দেখেন,
এই যে ভাই, ভাই বাটিকের অফার ইনশাল্লাহ দেখাইলে আমি শেষ করতে পারবো না।
বাটিক তো প্রচুর।
হিউজ পরিমাণ বাটিক আছে, এদিকে ছাড়াও আমাকে গোডাউন ভরা মাল আছে বাটিক, এটাই বাটিকের শেষ, আর দেখাবো না। এই যে এটা হলো অর্গেন্টি বাটিক।
যে গরম রে ভাই।
জি ভাই গরমের আরামই ভাই বাটিক, এগুলা পরলে কি আছে না আছে বুঝবোই না। এই যে দেখেন পিছনের পাটটা, ঠিক আছে?
ও
এগুলার প্রাইস হলো ভাই মাত্র 500 টাকা করে, 500 টাকা করে, টপ ক্লাসের বাটিক এগুলা।
500 টাকা।
এই যে হাতার কাপড়গুলো খুব সুন্দর হবে, ওন্নাটা দেখাই দিই। এটা প্রত্যেকটা ওন্নাই কিন্তু আপনার বক্স করা থাকবে, প্রত্যেকটা ওন্না বক্স করা থাকবে।
ওনাটা দেখা দেন, প্রত্যেকটা অন্য বক্স থাকবে। হ্যাঁ
এই যে দেখেন একবারে সম্পূর্ণ কোয়ালিটি।
কোয়ালিটি বোঝেন না এগুলো ভাই।
এগুলো আপনার 800-900 করে একটা খুচরা দোকানে বিক্রি হবে ভাই, আর আমরা রাখতেছি মাত্র 500 টাকা।
500 টাকা।
জি, আর এখন দেখাবো নিত্যপণ্য যে মনে করেন প্রতিদিন এগুলো লাগবে।
আচ্ছা
এই যে
দেখেন কোয়ালিটি দেখেন সব।
ওরে কালেকশন দেখেন, এই যে দেখেন, ওহো প্রিন্টের হ্যাঁ মাশাআল্লাহ মালহার।
এই যে ভাই দেখেন প্রিন্টের একবারে নিউ কালেকশন, একবারে নিউ কালেকশন, মালহার ভাই, মালহার। এই যে এ প্লাস, হ্যাঁ লেখা থাকবে, এই যে এ প্লাস ইবানি এ প্লাস।
আচ্ছা দেখেন এ প্লাস একদম দেখেন কোয়ালিটি দেখেন।
জি প্রত্যেকটা দোকানে ভাই এগুলার রেট হলো আপনার 450 টাকা, 430 টাকা, 480 টাকা। আর আমরা এই যাচ্ছি ভাই মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা।
400 টাকা ভাই।
এই যে ভাই ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা দেখেন, এগুলা ভাই এই যে সব ভাই, এই যে দেখেন এদিকে পেডির পেডি, এই যে পেডি, এই যে পেডি ভাই, সব পেডি ভাই, এই যে পেডি, এই যে পেডি 850 টাকা, আমরা এই যাচ্ছি মাত্র 400 টাকা, 400 টাকা।
আচ্ছা হ্যাঁ সব পেটি পেটি তাই না? এই দেখেন লেখা আছে কত, 850 টাকা। আপনার কত? 400 টাকা। হ্যাঁ ওকে।
ইবানি এ প্লাসের মালহার ভাই।
তারপরে ভাই
তারপরে দেখা হলো আপনার এই যে দেখেন, যত মোটা যত হেলদি মানুষই হোক কেন সবার হবে এগুলা।
এই একটা কালেকশন দেখেন। ওরে ভাই দেখেন
দেখেন ডিজাইনটা দেখেন ভাই, 3D প্রিন্টের হবে, ঠিক আছে?
মাশাআল্লাহ।
জি
ওনারা দেখেন
ভাই, যেই গরম পড়ছে সুতি কাপড় ছাড়া এখন পরে ভাই আরাম নেই কে। এই যে দেখেন এগুলা পরলে কাস্টমার নষ্ট হবে না। এই যে দেখেন ওনাটা ফুল পাঁচ হাত হবে, সালোয়ার কাপড়ও 2.5 গজ হবে। এটার প্রাইস আপনার 100 টাকা ডিসকাউন্ট থাকবে, 100% গ্যারান্টি।
ভাই, এগুলো কালার কি গ্যারান্টি দেবে কি করতে পারবে?
রং গেলে ভাই বানানোর পরে ফেরত আছে, সমস্যা নেই।
আচ্ছা ওকে।
যেটার রং যাইবো এটা বানানোর পরে ফেরত আছে।
বিশ্বস্ত প্রতিষ্ঠান খাদিজা থ্রি পিস নাকি ভাই?
জি ভাই, সবার প্রিয় মুখ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ যেটা চাবেন সেটা হবে নাকি ভাই?
জি ভাই, এটার প্রাইস কিন্তু ভাই মাত্র 490 টাকা, 490 টাকা।
490 টাকা।
আর এটার প্রাইস হলো ভাই 550 টাকা ভাই, 550 টাকা।
এই যে দেখেন, ওরে ভাই
এই যে দেখেন ভাই, এগুলা ভাই সম্পূর্ণ বাণিজ্যিক কাপড় ভাই, এগুলা 800 900 1000 টাকা বিক্রি হবে খুচরা।
দেখেন কাপড় কি ভাই এগুলো ভাই? খুচরা কত বিক্রি হবে এগুলোটা ভাই? বিক্রি হয় এটা? হ্যাঁ ওকে।
জি ভাই, এই যে ওড়না দেখেন ভাই, একুরেট 5 হাত হবে, মাইপা নিব একুরেট 5 হাত।
একটু 5 হাত নামার জন্য। হ্যাঁ ওকে
জি এই যে সালোয়ারের কাপড় দেখছেন, একুরেট ফুল 5 হাত হবে ভাই।
ওকে দেখেন মাশাআল্লাহ। তারপরে
এই মালটা লয়ে ভাই আমি বড়াই করি একটু নি, এই যে এই মালটা, ঠিক আছে, ভীষণ টেক্সের এই যে এই মালটা।
আচ্ছা এবার ভীষণ টেক্স। হ্যাঁ ভাই নাম করা ভাই।
জি ভাই, একবার নাম করা মানে এই বেচলে ভাই জীবনে কাস্টমার নষ্ট হইতো না।
ওরে ভাই দেখেন ভাই, ভাই দেখেন, ওরে কালেকশন দেখেন।
দেখেন ডিজাইন গুলো দেখেন, এই যে ভাই ডিজাইন দেখেন, এই যে 550 টাকা, 550 টাকা ভাই।
550 টাকা এটা
এই যে সালোয়ারটা দেখেন, অনেকে বলে সালোয়ার ভাই শর্ট হয়, 100% গ্যারান্টি।
রং একবার গ্যারান্টি
বানানোর পরে যদি ভাই রং যায় লয়ে যাবেন, মজুরি সহ ফেরত দিব। এই যে একুরেট 2.5 গজ করে হইব, ঠিক আছে। এদের ফেডি গুলি দেখেন ভাই, এদিকে সব পেডি এগুলা, ঠিক আছে, এগুলা হ্যাঁ সব পেডি, ফেডির ফেডি ভাই।
সব পেটি ভীষণ টেক্স। হ্যাঁ ওকে
এই যে ওড়না দেখেন, এই যে ওড়না ফুল 5 হাত হবে, নামাজি ওড়না, সুন্নতি জামা সহ বানাইতে পারবে এগুলা।
মাশাআল্লাহ। তারপরে
তা এটার প্রাইস হলো 550 টাকা। এরপরে দেখাম জমজম সুইস কটন, জমজম সুইস কটন বর্তমান বাজারে ভাই সবচেয়ে হিট কালেকশন, সবচেয়ে হিট কালেকশন।
550 টাকা। হ্যাঁ জমজম সুইচ করুন না ভাই, রানিং পুরো এটা ভাই। ওরে ভাই দেখেন জমজম সুইচ করুন।
এই যে দেখেন জমজম সুইস কটন ভাই, এই যে লেখা থাকতে হবে জমজম সুইস কটন, অরিজিনাল জমজম সুইস কটন। এই যে জমজম লাক্সারি লোন।
ওকে মাশাআল্লাহ
এই যে ভাই এটার ওড়নাটা দেখেন, এই যে ওড়না, এগুলো একটা 1400 1500 টাকা করে বিক্রি করবে, আর আম করতে নিব মাত্র 820 টাকা। এটার প্রাইস হলো 820 টাকা, Narail tv র জন্য আরো 20 টাকা স্যার, মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা।
এটার ভাই তিনটা করে কালার হবে, এদিকে অনেক ডিজাইন আছে, ডিজাইন টিজাইন মিলাইও নিতে পারবে, কোনো সমস্যা নেই।
ওকে তারপরে দেখেন এগুলো সব ডিজাইন তাই না ভাই?
সব হ্যাঁ এগুলো সব আপনার লোন জমজম সুইস কটনের।
ওকে দেখেন কি চমৎকার চমৎকার দেখেন কাজ করার ভিতরে সবই আছে। ওকে নেক্সট দিকে দেখেন ভাই।
তারপরে ভাই দেখাম হলো আপনার দিল্লি বুটিক্স।
দিল্লি বুটিক্স, হ্যাঁ দেখেন দিল্লি বুটিক্স, মাত্র 6 পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনি ব্যবসা করতে পারবেন।
জি, দিল্লি বুটিক্স।
গাউসিয়া মার্কেটে সাধারণত 10 পিস কেউ দেয় না ভাই, কিন্তু 6 পিস দেবে আপনাদের, ঠিক আছে?
জি, এই যে দেখেন ভাই ডিজাইনটা দেখেন, একদম নিউ কালেকশন।
এই দেখেন আগে 6 পিস নিয়ে দেখেন ভাইয়ের কালেকশন গুলো কেমন, ঠিক আছে?
জি, একবারে নিউ কালেকশন।
ওকে,
এটা কিন্তু প্যানেলে সহ কাজ করা হবে ভাই, ঠিক আছে?
আচ্ছা,
এই যে হাতার কাপড়টা এক্সট্রা হবে, সালোয়ার আড়াই গজ হবে। ওড়নাটা দেখাই দিই, এই যে ওড়নাটা দেখেন ফুল পাঁচ হাত হবে, এই যে ফুল পাঁচ হাত মাইপা নেবেন, একবারে ফুল পাঁচ হাত, টার্সেল করা হবে, প্লাস টার্সেল করা হবে, ঠিক আছে?
ফুল পাস হতে হবে, হ্যাঁ?
এটার প্রাইস হলো 520 টাকা, 20 টাকা স্যার, 500 টাকা।
ওকে,
ভাই কাজ করা থ্রি পিস জীবনে 500-র নিচে শুনছেন?
না ভাই 410 টাকা ভাই, কাজ করা থ্রি পিস, ও এসি কটন
আমরা এই যে ভাই 410 টাকা, 410 টাকা ভাই কাজ করা থ্রি পিস। তারপরে ভাই এসি কটন, এই যে দেখেন এসি কটন 410 টাকা। দেখেন কাজটা দেখেন।
410 টাকা।
জি, এটি ভাই আপনার এই যে সালোয়ারের কাপড় দেখেন, সালোয়ারের কাপড় অনেক অবজেকশন থাকে, ছোট হয়।
ওকে,
আর এই যে এগুলো খুলে দেখাই দিই, এই যে দেখেন সালোয়ারের কাপড়টা। আর
কুরবানি উপলক্ষে মাত্র 10 পিস 3 পিস নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন নাকি ভাই?
হ্যাঁ, 10 পিস 3 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন ভাই, পাইকারি নিয়ে পাইকারি ব্যবসা করবেন।
ওকে,
এই যে দেখেন অন্য 410 টাকা কাজ করা থ্রি পিস।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
তারপরে ভাই এই যে হাতায় কাজ করা থ্রি পিস, হাতায় কাজ করা হইবে ভাই, একবারে নিউ কালেকশন, এগুলো সম্পূর্ণ নতুন কালেকশন।
হাতায় কাজ করা এগুলো না, আনকমন এগুলো।
এগুলো ভাই প্রত্যেক পিসে 300-400 টাকা করে লাভ করবেন কাজ করা থ্রি পিস।
ওরে ভাই,
এই যে হাতায় সহ কাজ করা হবে, ঠিক আছে?
মাশাআল্লাহ,
এই থ্রি পিসটার মধ্যে খুব চিপ রেটে আমরা মাল দিতেছি। এটা আপনার পূর্বে ছিল 600 টাকা, এখন হলো 500 টাকা।
500 টাকা এটা।
500 টাকা ভাই, এগুলো মানসম্মত মাল, এগুলো নিয়ে একটা 1400-1500 টাকা করে সেল করবো।
তো বুঝে।
জি, তারপরে ভাই দেখাম হলো আপনার সানডে লিগাসি বিবেকের এই যে কিছু, এই যে দেখেন, এই যে ভাই দেখেন, এই যে দেখেন, এই যে এর মধ্যে 100% ডিসকাউন্ট থাকবে ভাই।
ওরে কালেকশন রে ভাই, দেখেন, মাশাআল্লাহ, 100% ডিসকাউন্ট।
জি ভাই, এই যে দেখেন ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট থাকবে। কাজটা দেখেন ভাই, সম্পূর্ণ নিউ ঈদ কালেকশন।
কাজ করা দেখেন।
এই যে ওড়না দেখেন, এই যে ভাই ওড়না, ঠিক আছে? এটার প্রাইস হলো 850 টাকা। হ্যাঁ, 850 টাকা।
850 টাকা এটা। ওকে,
এই যে আরেকটা দেখাই, সেম কোয়ালিটির মধ্যে আপনার ডিজাইন, কিন্তু এটার ভিতরে অনেক ডিজাইন হবে ভাই, দেখাইলে ভাই দেখায় শেষ করতে পারবো না, ঠিক আছে?
না না ভাই, কালেকশন তো কালেকশন, ওরে কালেকশন দেখেন, 850 টাকাটাও
এই যে দেখেন, এটাও ভাই 850 টাকা ভাই, একবারে সব নতুন কালেকশন, এগুলো সব নতুন কালেকশন। এই যে এদিকে সব পেডির বেডি মাল আছে, এটি সব ভাই, হ্যাঁ সব পেডির বেডি ভাই, হ্যাঁ এগুলা সব 850-এ।
সব পেটি হয়ে গেল। হ্যাঁ, ওকে, দেখেন বিয়ার সব স্যাম্পল দেখাচ্ছে নাকি ভাই? প্রত্যেকটা মালের হাজার হাজার কালেকশন আছে, আপনারা শপে আসলে।
জি, এক পিস এক পিস করে আমি দেখানোর চেষ্টা করতেছি। তাছাড়াও যারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করলে আমরা দেখানোর চেষ্টা করবো।
ও
এই যে এটা কিন্তু ভাই অনেক অনেক চাহিদা সম্পূর্ণ একটা মাল, এই মালটা আমরা অনেক সেল করতেছি, এটা এখনো চলতেছে খুব ভালো। এটা বক্স করা অন্য থাকবে, এটার প্রাইসটা এখন 50 টাকা আরো কমছে, আগে 850 ছিল, এখন 800 টাকা মাত্র।
800 টাকা মাত্র। হ্যাঁ,
জি, পরে এটার মধ্যে আপনার 100 টাকা ডিসকাউন্ট আছে, আগে 850 ছিল, এখন 750 টাকা, সাদা বাহার 750 টাকা।
750 টাকা।
হ্যাঁ, এই যে এগুলা বিক্রি করবেন আপনি 1400-1500 টাকা করে ভাই, 1400-1500 টাকা করে।
ওকে, ওরে কালেকশন দেখেন ভাই। হ্যাঁ,
এটার মধ্যে কিন্তু কোয়ালিটি আছে, এটা কোয়ালিটি সম্পূর্ণ মাল।
আচ্ছা,
এই যে ওড়না দেখেন, ওড়না ফুললি পাঁচ হাত হবে, একবারে ফুললি পাঁচ হাত হবে।
ফুললি 5 হাত হবে। হ্যাঁ,
এই যে ঠিক আছে, প্রাইস মাত্র 750 টাকা, 750 টাকা ভাই।
750 টাকা।
মাল দেখাইলে আমি দেখাই শেষ করতে পারবো না, আর দুই একটা প্রোডাক্ট দেখাই শেষ করে দিন
না ভাই আর দেখাই না ভাই, যে গরম ভাই আসলে কালেকশন তো অনেক কালেকশন ভাই।
ভাই। প্রচুর গরম পড়ছে ভাই, প্রচুর গরম। এই যে জি, এই যে দেখেন,
এই যে দেখেন গরমে আরাম তো বাটিক ভাই, বাটিক ধারণ দেখেন কাস্টমার যেগুলো চায় সেগুলো পাবেন, ঠিক আছে? আপনারা যদি অন্য কোনো থ্রি পিস চান তাও বাইরে ফোন দেবেন, দিতে পারবেন।
জি, এই যে এটা, হ্যাঁ নিতে পারবেন, সমস্যা নাকি। এটা কিন্তু ভাই বোরিং এ, সম্পূর্ণ বোরিং। এই যে হাতায় সহ কাজ করা হবে, একবার আনকমন মাল, একবার নতুন কালেকশন, লেটেস্ট মাল।
আচ্ছা,
এই যে পিছনে সহ, এই যে পিছনেও ভাই কাজ করা হবে।
প্রাইসটা কত ভাই?
এটার প্রাইস হলো ভাই অন্য সব দোকানে 1250 টাকা, আর আমরা দিতেছি ভাই মাত্র 1150 টাকা। 1150-এর মধ্যে আরো 50 টাকা শুধু এটা Narail tv র জন্য ছাড় আছে। এটা রাখুন বরাবর 1100 টাকা, বরাবর 1100 টাকা।
বরাবর 1100 টাকা। এই একটা ড্রেস দেখেন ভাই, দেখছেন অনলাইন ভাইরাল ড্রেস দেখেন, ও রে কালেকশন দেখেন, দেখছেন?
এই যে ভাই, এই যে ভাই, এই যে দেখেন, এই যে, ঠিক আছে। এই যে ওড়নাটা দেখেন, ফুল ওড়নাটা আপনার একবারে ফুল কাজ করা হবে, এই যে একবারে নামাজি ওড়না হবে।
5 হাত, হ্যাঁ
প্রাইস এটার মধ্যে 100 টাকা ডিসকাউন্ট এখন, আগে 1250 টাকা ছিল, এখন 1150 টাকা।
আচ্ছা
জি ভাই, এগুলো লিগাসি মাল, ক্যাটালগ করা, সম্পূর্ণ বক্স করা থাকবে
1150 টাকা। হ্যাঁ আচ্ছা, তো ভিউয়ার্স দেখেন স্যার কিন্তু ভাই সবে আরো অনেক অনেক কালেকশন আছে, এই যে এইগুলো দেখেন থেকে গেলো, সব তো দেখানো সম্ভব না ভাই, লাস্টে সব অ্যাড্রেসটা বলুন ভাই।
ভাই। এটা হলো ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, 4 নম্বর গলি, 60 নম্বর দোকান, গাউসিয়া মার্কেট 1।